ব্রিজের ওপরে আবার পুনরায় বাকি থাকা কাজগুলো শুরু হয়েছে। আপনাদের দেখানোর জন্য চলে এসেছি নসিপুর রেল ব্রিজের কাছে। দেখতে পাচ্ছেন সেই যে গার্ডার, সেই গার্ডারের ওপরে পুরো যে গার্ডারের কাজ আর কি, সেই যে কাজ আবার কিন্তু পুনরায় শুরু হয়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং নসিপুর রেল ব্রিজের বর্তমান কি পরিস্থিতি সেটা দেখানোর জন্য আজকে এসেছি। নসিপুর রেল ব্রিজের গার্ডারের ওপরে যে রেলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, ওপরে যে ওয়ার্কাররা হেঁটে আর কি ওপরের দিকে কাজ করতে পারবে, যা নতুন আধুনিক সমস্ত ব্রিজের ওপরে করা হয়, তার জন্য কিন্তু প্রস্তুতি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন এই লাইনে কোনো আপডেট দিচ্ছি না, কারণ বর্তমানে তো লাইন পুরোপুরি কমপ্লিট হয়ে আছে, শুধু রেল বোর্ডের অ্যাপ্রুভালের জন্য পড়ে রয়েছে লাইন। তো যতটুকু জানা যাচ্ছে রেল বোর্ড অ্যাপ্রুভাল দিলেই কিন্তু এই লাইন থেকে প্যাসেঞ্জার ট্রেন চালানোর প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর যে গার্ডওয়াল নির্মাণ করা হয়েছিল সেই গার্ডওয়ালের কাজও আমি আপনাদের দেখিয়েছিলাম। আর এই দিকটা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের দিকে যাচ্ছে, তো সেই মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন থেকে আজিমগঞ্জের দিকে যাবে ট্রেন। তার প্রস্তুতিতেই কিন্তু এই লাইন নির্মাণ করার পরে কিন্তু দীর্ঘদিন ধরে এখন পড়ে আছে। তবে পড়ে থাকার কারণ আপনারা জানেন, যে কোনো নতুন লাইনে ট্রেন চালু করার আগেই কিন্তু দীর্ঘদিন সেখানে মালগাড়ি বা গুডস চালানো হয়, আর সামনে বর্ষা ছিল এবং এখন বর্তমানে রেল বোর্ডের অ্যাপ্রুভাল পেলেই কিন্তু এই লাইন থেকে ট্রেন চলাচল শুরু হবে, প্যাসেঞ্জার আর কি। তো আপনারা দেখছেন ভাগীরথী নদীর ওপর নির্মীয়মান রেল ব্রিজ। আর এই যে সাইডে সাইডে যে গার্ডওয়াল আর কি, গার্ড ওয়াল মানে যে গার্ড দিয়ে দেওয়া হলো এই পাথরগুলো যাতে ধসে সাইডে সরে না যায় বা লাইন বসে না যায়, সেই কারণে প্রচুর মানুষ যেহেতু এই সাইডের ফুট ওয়েটা ইউজ করে, সেই কারণে কিন্তু এটা করা হয়েছে। তো আপনারা দেখছেন সরাসরি লাইভ নসিপুর রেল ব্রিজ থেকে, এবং সেখান থেকে আমি আপনাদের নিয়ে যাব ভেতর থেকে বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে নসিপুর রেল ব্রিজ। আর এই যে দেখছেন এখানে নসিপুর রেল ব্রিজের বর্তমান কাজকর্ম কিছু শুরু হয়েছে। যে রেলিংয়ের জন্য প্রচুর ম্যাটেরিয়াল আনলোডিং হয়েছিল সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম, তার এখন বর্তমানে কাজ কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পুরো ওপরে গার্ডারের ওপরে ওঠার জন্য আর কি গার্ডারের সঙ্গে সেটিং করা হয়েছে, এখানে চ্যানেলগুলো দিয়ে ফিটফাট করে মইয়ের মতো রেডি করা চলছে, ওপর থেকে কাজ হবে সেই কারণে দেখতেই পাচ্ছেন এক সাইডে শুরু হয়ে গেছে কাজ। তবে বোঝাই যাচ্ছে কাজ তো শুরু হয়েছে, আর সমস্ত যন্ত্রাংশ থেকে শুরু করে ম্যাটেরিয়াল সবই নিয়ে এসে রাখা আছে। তো দেখতে থাকুন, ব্রিজ ব্রিজ হয়ে একদম যাবো সামনের দিকে, ওই ওই পারে আজিমগঞ্জের দিকে, সেদিকে কি খবর, আর সঙ্গে আপনারা থাকবেন। আর অনেকে অনেক রকম কমেন্ট করবেন, তবে সেটা স্বাভাবিক, কারণ দীর্ঘদিন হয়ে গেল এখনও পর্যন্ত ট্রেন চলেনি। পিসিএক্স নম্বর আছেন আপনি, সঙ্গে আছেন, এবং how are you PCX, ভালো আছি। পারভিজ অনেকদিন পর, হ্যালো, সঙ্গে থাকবেন। আয়রন ব্রিজ ডবল লাইন চালু হয়ে গেল, ওটা চালু হওয়ার কারণ হচ্ছে ওখানে লাইন চালু হওয়ার কারণ সেটা চালু লাইন, আর এটা তো নতুন লাইন, এ সমস্ত ব্যাপার আছে। ছাব্বিশে চালু হচ্ছে, তো যেদিনই চালু হোক, হ্যাঁ সে তো বোঝাই যাচ্ছে, সমস্ত কিছু আপনারা জানেনই। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফেসবুক থেকে অনেকে লাইভে রয়েছেন, হালদার, সাজেন হালদার হাই, সঙ্গে থাকুন। আমার রাম, সঙ্গে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকবেন এবং লাইভ সেশনটি লাইক করবেন, শেয়ার করবেন। তো নসিপুর ব্রিজ দীর্ঘদিন পর আবার এই ব্রিজের ওপরে এসেছি। আর এদিকে দেখছেন ভাগীরথী নদীর জল কতটা ফুলে ফেপে উঠেছে, কতটা বেড়েছে বর্ষার সময়, এবং এখন বর্তমানে তার প্রবাহ চলছে, কিন্তু এখনও পর্যন্ত এর ওপর থেকে উইথ প্যাসেঞ্জার কোনো ট্রেন এখনও যায়নি, শুধুমাত্র স্পেশাল ট্রেন ওগুলো চলেছে, ওগুলো আর আগামী দিনে চলবে আশা করা যাচ্ছে অবশ্যই, শুধু একটু অপেক্ষা বা ধৈর্য। শারিফুলদা রয়েছে সঙ্গে। রমেনদা কবে নাগাদ ট্রেন চালু হবে? কোনো খবর নেই। সমস্ত কথাই হচ্ছে এখন রেল বোর্ডের অ্যাপ্রুভাল, যার কাছে জিজ্ঞেস করা যাচ্ছে সবাই বলছে রেল বোর্ডের অ্যাপ্রুভাল এলেই কিন্তু লাইনের ওপর থেকে ট্রেন চলবে। সরকার মিশ্রা দাদা ভালো থাকবেন, অবশ্যই আপনিও ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং live session like share comment করবেন। আমি মুর্শিদাবাদ স্টেশনে আছি। পরভিজ, পরভিজ আমি কিছুক্ষণ আগে মুর্শিদাবাদেই ছিলাম, কিছুক্ষণ আগে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে ছিলাম, সেখান থেকে এখন চলে এসেছি ব্রিজের দিকে এবং আপনাদের সঙ্গে লাইভ দেখতে পাচ্ছেন সরাসরি। আর আপনাদেরকে নিয়ে যাব সোজা এবং আপনাদেরকে নিয়ে যাব ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে। তো আপনাদের সঙ্গে লাইভে এখন এই মুহূর্তে ওই যে কাজটা হয়েছিল সেটা দেখানোর জন্য। আর এই পুরো ব্রিজের ওপর থেকে যে গার্ডার আর কি, যে গার্ডারের ওপরে রেলিংয়ের মতো করা হচ্ছে, সেই রেলিংয়ের জন্যই কিন্তু কাজ শুরু হয়েছে আর কি। আর হচ্ছে প্রথম পিলারের কাছে চলে এলাম। আর এদিকে জলের অবস্থা দেখছেন কিভাবে বইছে, প্রচুর জল হয়েছে নদীতে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাঁকুড়া হাওড়া প্রশান্ত দাস কবে চালু হবে? জগন্নাথ, জগন্নাথ দাস চালু হবে রেল বোর্ডের অ্যাপ্রুভাল। বাঁকুড়া বাগদা না বাঁকুড়া লিখছেন বুঝতে পারা যাচ্ছে না। বাঁকুড়া হাওড়া মশাগ্রামে সেটার কোনো খবর নেই বর্তমানে। কবে চালু হবে? রাহুল ইফেক্ট বলেন, ফ্যাক্ট বলেন। হ্যাঁ, সকলে সঙ্গে থাকেন এবং এই যে সুন্দর আপডেটটি আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফেসবুকে চলে আসুন, Ramen Pampa blog Facebook page, সেখান থেকে লাইভ কন্টিনিউ চলবে। ইউটিউবের লাইভটা আমাকে বন্ধ করতে হবে, সঙ্গে থাকবেন। আর ফুল ভিডিও সুন্দরভাবে পোস্ট করা হবে, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। বাই। ফেসবুকে চলে আসুন সকলকে, ফেসবুকে অনেকক্ষণ লাইভ চলবে, আপনাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকবেন।